আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মাতৃতুল্য বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আমরা খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে আমাদের মাঝে সুস্থ করে ফিরিয়ে দেন, এজন্য আমরা যারা মানুষের কাছে দোয়া চাই, আমরা সবসময়ের জন্য আছি। যারা যাদের শীতবস্ত্র কিংবা সামর্থ্য নাই, এরকম শীতার্ত মানুষদের মাঝে আমরা সহযোগিতা হিসাবে আমরা ওনাদের কাছে কম্বল বিতরণ করবো, ওনাদের কাছে দোয়া চাইবো খালেদা জিয়ার জন্য। আমরা বেসিক্যালি এটাই আমাদের উদ্দেশ্য। আমরা যারা রাজনীতি করি, জনগণের পাশে থেকে আমরা রাজনীতি করতে চাই। যখন জনগণ যেই সমস্যায় থাকবে, ওই সমস্যায় একজন রাজনীতিবিদের কাজই হলো সমস্যা থাকা। আপনারা জানেন আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে আহ্বান করেছেন যে মানুষের পাশে থেকে রাজনীতি করার জন্য, এবং আমাদের এটাই উদ্দেশ্য আগামী দিনে যারা এই দেশে এই পরিবর্তনের রাজনীতি করবে, তারা সকলেই ইতিবাচক রাজনীতি করবে, মানুষের সেবা, মানুষের পাশে থাকবে, মানুষের কথা বলবে। আমরা আজকে মানুষের সেবা করার চেষ্টা করছি, মানুষের পাশে থাকার চেষ্টা করছি।
সফল সফল সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার রুকনের তত্ত্বাবধানে আজকে
সুস্থতা কামনা করার তৌফিক দান করে দেন আল্লাহ। যারা আরাফাত রব্বি বেগম খালেদা জিয়া, তাদেরকে সুস্থ করে দেন।
বেড়া সম্মান দিছে আঙ্গো সম্মান।
বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন।